কৌশলের নামে গুপ্তবেশ ধারণ করেনি বিএনপি, বললেন তারেক রহমান। শরিয়া আইন নিয়ে বিতর্কে জামায়াতের পক্ষে ব্যাখ্যা খেলাফত মজলিস আমিরের। নতুন বেতন কাঠামোর প্রস্তাব চূড়ান্ত, ১ জানুয়ারি থেকে আংশিকভাবে বাস্তবায়ন। নির্বাচনী ব্যস্ততায় স্থগিত ঐতিহ্যবাহী মধুমেলা, একদিনেই পালিত হবে মহাকবি মধুসূদনের জন্মজয়ন্তী। মনিরামপুরে পৌর শহরের অবৈধ ফুটপাত দখল মুক্তকরণে অভিযান। নীল নদের পানি নিয়ে মিশর ইথিওপিয়া দ্বন্দ্বে মধ্যস্থতার প্রস্তাব ট্রাম্পের। বিপিএল এর টিকিট কাণ্ডে মিরপুরে লঙ্কা কাণ্ড, সেনাবাহিনীর লাঠিচার্জ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। কৌশলের নামে নেতাকর্মীরা কখনো গুপ্তবেশ ধারণ করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ শনিবার দুপুরে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে গুম খুনের শিকার হওয়া পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি কথা বলেন। গুম খুনের শিকার হওয়া পরিবারের সদস্যদের বক্তব্য শোনেন তারেক রহমান। তাদের প্রতি সমবেদনা জানিয়ে বিএনপি চেয়ারম্যান বলেন, আগামীতে এই পরিবারগুলোর পাশে থাকবে বিএনপি। বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা তুলে ধরে তারেক রহমান বলেন, কেউ কেউ বিভিন্ন পরিস্থিতি তৈরি করে বিতর্ক তৈরির চেষ্টা করছেন যেন গণতন্ত্রের পথ বাধাগ্রস্ত হয়। শরিয়া আইন নিয়ে জামায়াত আমিরের বক্তব্যে কোনো অসঙ্গতি দেখেন না বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। আজ বিকেলে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। মামুনুল হক জানান, বর্তমান সাংবিধানিক ও নির্বাচনী প্রক্রিয়ার ভেতরে একদিনে শরিয়া আইন বাস্তবায়ন সম্ভব নয়। জামায়াত আমির মূলত এ কথাই বোঝাতে চেয়েছেন, এতে বিভ্রান্তিকর কিছু নেই বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ইসলামী আন্দোলন জোট থেকে সরে যাওয়াকে কোনো ষড়যন্ত্র হিসেবে দেখছে না মামুনুল হক। তার ভাষায়, সবাই একসঙ্গে নির্বাচন করতে না পারা রাজনৈতিক ব্যর্থতা হিসেবে বিবেচিত হবে। তিনি আরও জানান, ইসলামী আন্দোলন সরে যাওয়ায় ফাঁকা থাকা ৪৭ আসন ১০ দলের সমঝোতার ভিত্তিতেই বন্টন করা হবে। পে স্কেল বা নতুন বেতন কাঠামো নিয়ে বড় সুখবর দিল বেতন কমিশন। দীর্ঘ অপেক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামোর প্রস্তাব চূড়ান্ত করেছে তারা। কমিশনের সুপারিশ অনুযায়ী চলতি বছরের ১ জানুয়ারি থেকে আংশিকভাবে নতুন বেতন কাঠামো কার্যকর করার কথা বলা হয়েছে। পুরো মাত্রায় বাস্তবায়ন হবে ২০২৬-২৭ অর্থ বছরের প্রথম দিন, অর্থাৎ আগামী ১ জুলাই থেকে। আগামী ২১ জানুয়ারি নতুন বেতন কাঠামো সংক্রান্ত প্রতিবেদন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের কাছে জমা দেবে বেতন কমিশন।
এরপর প্রতিবেদনটি উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। অর্থ মন্ত্রণালয় ও বেতন কমিশন সূত্রে এসব তথ্য জানা গেছে। নতুন বেতন কাঠামো আংশিক বাস্তবায়নের প্রস্তুতির অংশ হিসেবে চলতি 2025-26 অর্থ বছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় 22,000 কোটি টাকা বাড়ানো হয়েছে। বেতন কমিশনের হিসাবে প্রস্তাবিত বেতন কাঠামো পুরোপুরি কার্যকর করতে অতিরিক্ত 70 থেকে 80 হাজার কোটি টাকার প্রয়োজন হবে। সুপারিশকৃত কাঠামোয় নিচের দিকের গ্রেডগুলো বেতন ও ভাতা তুলনামূলকভাবে বেশি বাড়ানোর প্রস্তাব রয়েছে। কমিশনের হিসাব অনুযায়ী বর্তমানে সর্বনিম্ন বেতন 8,250 টাকা, যা দ্বিগুণেরও বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সর্বোচ্চ ধাপে বর্তমান বেতন 78,000 টাকা, যা বাড়িয়ে 1,20,000 টাকার বেশি করার প্রস্তাব রয়েছে। পাশাপাশি সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত 1:8 রাখার সুপারিশ করেছে কমিশন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। জাতীয় সংসদ নির্বাচনের প্রভাব পড়েছে যশোরের কেশবপুর উপজেলার সাগরদাড়িতে অনুষ্ঠিত ঐতিহ্যবাহী মধুমেলায়। প্রশাসনিক ব্যস্ততা ও নির্বাচন পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় এবছর সপ্তাহব্যাপী মধুমেলা আয়োজন করা হচ্ছে না বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। তবে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে আগামী 25 জানুয়ারি তার 202তম জন্মজয়ন্তী একদিনের সংক্ষিপ্ত কর্মসূচির মধ্য দিয়ে যথাযথ মর্যাদায় পালন করা হবে। এই দিনে আলোচনা সভা ও সীমিত পরিসরের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে। আমাদের প্রতিনিধি রায়হান জনি জানিয়েছেন, মধুমেলা না হওয়ায় হতাশ স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ী, হস্তশিল্পী ও সাংস্কৃতিক কর্মীরা। প্রতি বছর এই মেলাকে ঘিরে সাগরদাড়িতে লাখো মানুষের সমাগম ঘটে এবং জমে ওঠে ব্যাপক বাণিজ্য ও সাংস্কৃতিক উৎসব। যশোরের মনিরামপুর পৌর শহরের থানার মোড়ে রাস্তার উপর অবৈধভাবে দোকানের পণ্য সামগ্রী রেখে জনসাধারণের চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করার অপরাধে দুই ব্যবসায়ীকে জরিমানা করা হয়েছে। এই বিষয়ে ফুটপাত দখলকারী ব্যবসায়ীদের সতর্ক করে সচেতনতামূলক মাইকিং করা হয়। আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর আলম জানিয়েছেন, আজ দুপুরে মনিরামপুর পৌরসভা কর্তৃক পরিচালিত এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহিন দায়ান আমিন। উপজেলা ভূমি অফিসের সহকারী কর্মকর্তা আব্দুল গাফফার জানান, মনিরামপুর পৌর শহরে জনসাধারণের চলাচল নির্ধারিত রাস্তার উপর ব্যবসায়ীরা দোকানের পণ্য সামগ্রী রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসছিলেন। এই অপরাধে দুজন ব্যবসায়ীকে স্থানীয় সরকার পৌরসভা আইন 2009-এর 109 ধারা অনুযায়ী দুইটি পৃথক মামলায় 4,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনার পাশাপাশি সর্বশেষ জরিপে প্রণীত মানচিত্র অনুযায়ী সার্ভেয়ার দ্বারা মেপে রাস্তার উভয় পাশে লাল রং লেপন করে দেওয়া হয়। jessore জেলা স্কুলের প্রাক্তন কৃতি শিক্ষার্থী, বিশিষ্ট ব্যাংকার, বরেণ্য সমাজসেবী ও মানবিক ব্যক্তিত্ব প্রয়াত AAM Zakaria মিলনের আত্মার শান্তি কামনায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ প্রেস ক্লাব যশোরের অডিটোরিয়ামে jessore জেলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আন্তর্জাতিক সংবাদ। নীল নদের পানি নিয়ে মিশর ও ইথিওপিয়ার মধ্যকার দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তিতে মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির কাছে পাঠানো এক চিঠিতে তিনি এই প্রস্তাব দেন। চিঠিটি পরে ট্রাম্পের নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালেও পোস্ট করেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সেখানে ট্রাম্প লিখেছেন, মিশর ও ইথিওপিয়ার মধ্যে নীল নদের পানি বন্টন ইস্যুটি পুরোপুরি এবং দায়িত্বশীলতার সঙ্গে সমাধান করতে মার্কিন মধ্যস্থতা ফের শুরু করতে আমি প্রস্তুত। গত বছরের ৯ সেপ্টেম্বর ইথিওপিয়া তাদের গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা ড্যাম চালু করার পর থেকে মিশর ক্ষিপ্ত হয়ে আসে। বাঁধটি নীল নদের ভাটির দিকে অবস্থিত। আফ্রিকার দ্বিতীয় জনবহুল দেশ ইথিওপিয়ার জনসংখ্যা ১২ কোটির বেশি। নীলের একটি শাখা নদীর ওপর বানানো ৫০০ কোটি ডলারের এই বাঁধকে তারা তাদের অর্থনৈতিক সমৃদ্ধির মূল চালিকা শক্তি হিসেবে দেখছে। এদিকে মিশর বলছে, এই বাঁধ আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে বানানো হয়েছে এবং এর ফলে খরা ও বন্যার মতো বিপর্যয় নেমে আসতে পারে। ইথিওপিয়া এই অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের টিকিট ব্যবস্থাপনা নিয়ে চরম বিশৃঙ্খলার চিত্র দেখা গেছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। স্থগিত হওয়া ম্যাচের টিকিটের টাকা ফেরত ও পুরানো টিকিটে খেলা দেখার প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় আজ ক্ষোভে ফেটে পড়েন দর্শকরা। বিসিবির ঘোষণার পর কয়েকদিন পেরিয়ে গেলেও অনেক দর্শক অভিযোগ করেছেন তারা এখনও টিকিটের অর্থ ফেরত পাননি। এরই মধ্যে পরিবর্তিত সূচি অনুযায়ী খেলা দেখতে এসে দর্শকরা জানতে পারেন তাদের পুরানো টিকিট আর বৈধ নয়। এতে দ্বিগুণ ভোগান্তির শিকার হন তারা। টাকা ফেরত না পাওয়া এবং খেলা দেখতে না পারায় ক্ষোভে স্টেডিয়ামের প্রধান গেটের সামনে বিক্ষোভ শুরু করেন দর্শক। সময়ের সঙ্গে ভিড় বাড়তে থাকলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হন। বারবার সরে যাওয়ার অনুরোধ উপেক্ষিত হলে এক পর্যায়ে লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। দর্শক, এ ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন। সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।